49তম বিসিএস এর নির্ভুল প্রশ্ন সমাধান। প্রথম বাংলাদেশ বিষয়বলি। এক নম্বর প্রশ্ন ছিল, বাংলাদেশ সংবিধানের আলোকে নিম্নের কোন অধিকারটি মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়? উত্তর হবে শিক্ষার অধিকার। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? উত্তর হবে ক নম্বর অপশন 26 মার্চ। জিএসপি এর পূর্ণরূপ কি? উত্তর হবে ক নম্বর option generalise system of preference. Ashis Nandy, Shashi Tharoor প্রমুখ লেখকের মতে দ্বিজাতি তত্ত্বের প্রথম প্রবক্তা কোন সংগঠনটি? উত্তর হবে RSS। 1952 সালের ভাষা আন্দোলনে নেতৃত্বস্থানীয় ভূমিকা পালন করে সাংস্কৃতিক সংগঠন তমদ্দুন মজলিস। তমদ্দুন মজলিস এর প্রতিষ্ঠাতা অধ্যাপক আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের শিক্ষক ছিলেন? উত্তর হবে খ নম্বর অপশন পদার্থবিজ্ঞান। বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থা কোনটি? উত্তর হবে প্রেস কাউন্সিল। পাকিস্তানের 1970 সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? উত্তর হবে বিচারপতি সাত্তার। 24-এর গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের জাতীয় সংসদের সংস্কার বিষয়ে ঐকমত্যের অন্যতম প্রস্তাব কি? উত্তর হবে দ্বিস্তর বিশিষ্ট সংসদ। আয়নাঘর কি? উত্তর হবে গোপন কারাগার। বাংলাদেশের জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? উত্তর হবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র। নিম্নোক্ত কোন ভারতীয় রাজ্যের সাথে বাংলাদেশের কোনো ভূমি সীমানা নেই? উত্তর হবে নাগাল্যান্ড। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলতে কি বোঝায়? উত্তর হবে কর্মক্ষম বয়স জনগোষ্ঠীর অনুপাত বৃদ্ধি। 1911 সালে বঙ্গভঙ্গ রদের পর ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য ব্রিটিশ সরকারের কাছে দেন দরবার করার ক্ষেত্রে কোন নেতা অগ্রণী ভূমিকা পালন করেন? উত্তর হবে গ নম্বর অপশন স্যার সলিমুল্লাহ। ভাষা পরিবার অনুযায়ী সাঁওতাল জনগোষ্ঠী প্রধানত কোন পরিবারভুক্ত? উত্তর হবে গ নম্বর option Austric Austro Asiatic Munda. পরবর্তী কোশ্চেন, কেবল আয়ের অভাব নয় বরং সামর্থ্যের অভাবই দারিদ্র্যের মূল কারণ, অর্থনীতিবিদ অমর্ত্য সেন কোন গ্রন্থে এই যুক্তি তুলে ধরেন? উত্তর হবে ক নম্বর অপশন ডেভেলপমেন্ট অ্যাজ ফ্রিডম। বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক চা বাগান রয়েছে কোন জেলায়? উত্তর হবে মৌলভীবাজার জেলায়।
সংবিধান অনুযায়ী জাতীয় সংসদের ইংরেজি নাম কি? উত্তর হবে the house of the nation. বাংলাদেশের ওয়ারেন্ট অব প্রেসিডেন্ট অনুযায়ী সর্বপ্রথম কে অবস্থান করেন? উত্তর হবে খ নম্বর অপশন, রাষ্ট্রপতি। লর্ড কর্নওয়ালিস ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল হওয়ার পূর্বে কোন ভূমিকায় ছিলেন? উত্তর হবে যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধে ব্রিটিশ বাহিনীর প্রধান। এরপর আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়াবলীর প্রথম প্রশ্ন ছিল, প্রাচীনকালে কোন দেশে সিভিল সার্ভিসের ধারণার প্রথম উদ্ভব হয়? উত্তর হবে গ নম্বর অপশন, চীন। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপের অনুমোদন করেছিল? উত্তর হবে Harry S Truman. Bangladesh ICCPR এর স্বাক্ষরকারী একটি দেশ। ICCPR এর পূর্ণরূপ কি? উত্তর হবে গ নম্বর option, International Covenant on Civil and Political Rights. নিম্নোক্ত কোন দেশটি ফাইভ আইস এ ভুক্ত নয়? উত্তর হবে ফ্রান্স। সম্প্রতি বাংলাদেশ সফর করে যাওয়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার পাকিস্তানের কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত? উত্তর হবে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ। গ্রিনল্যান্ড নিচের কোন রাষ্ট্রের অন্তর্ভুক্ত? উত্তর হবে ডেনমার্ক। হালিমা ইয়াকুব কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? উত্তর হবে সিঙ্গাপুর। চীন, ভারত ও বাংলাদেশে প্রবাহিত ব্রহ্মপুত্র নদী চীন বা তিব্বতে কি নামে পরিচিত? উত্তর হবে ইয়ারলাং সাংপো। নিম্নোক্ত কোন রাষ্ট্রটি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা SCO এর সদস্য নয়? উত্তর হবে Azerbaijan. North Atlantic Treaty Organization বা সামরিক জোট ন্যাটো কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর হবে 1949 সালে। কেপ ভার্দ দ্বীপরাষ্ট্রটি কোথায় অবস্থিত? উত্তর হবে পশ্চিম আফ্রিকা। তুরস্কের বিচ্ছিন্নতাবাদী দল কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা PKK এর প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে আবদুল্লাহ ওচালান। বিশ্বের প্রথম জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী কোনটি? উত্তর হবে গ নম্বর অপশন, UNTSO। নিম্নোক্ত কোন দেশটি ইউরোপিয়ান ইউনিয়নের অর্থাৎ EU এর সদস্য নয়? উত্তর হবে ঘ নম্বর অপশন, সুইজারল্যান্ড।
আফিম যুদ্ধ কোন দুইটি দেশের মধ্যে সংগঠিত হয়? উত্তর হবে চীন ও ইংল্যান্ড। প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? উত্তর হবে ভার্সাই চুক্তি। ভারত ও পাকিস্তানের মধ্যে ইন্দাস ওয়াটার ট্রিটি কোন সালে স্বাক্ষরিত হয়? যে অপশনগুলো দেওয়া ছিল 1948, 1974, 1965, 1980, এর মধ্যে কোনটি নয়। সঠিক উত্তর হবে 1960 সালে। ODS অর্থাৎ ওজোন ডিপ্লেটিং সাবস্ট্যান্স এর ব্যবহার কমানোর জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর হবে মন্ট্রিল প্রোটোকল। নিম্নোক্ত কোন দেশ বা অঞ্চল জাতিসংঘের সদস্য নয়? উত্তর হবে ওয়েস্টার্ন সাহারা। এরপর বাংলা প্রশ্নের সমাধান। বাংলার প্রথম প্রশ্ন ছিল কোন ধ্বনি পরিবর্তনের যথার্থ নয়? নিম্নের কোন ধ্বনি পরিবর্তনটি যথার্থ নয়? উত্তর হবে গ নম্বর সঙ্গীত গীতিকা। পারিভাষিক শব্দ বলতে বোঝায়? উত্তর হবে বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ। রবীন্দ্রনাথ ঠাকুর শব্দের শুরুতে মাত্রাযুক্ত একার ব্যবহার করতেন কেন? উত্তর হবে ঘ নম্বর অপশন, এর উচ্চারণ বোঝাতে। ধ্বনি ও বর্ণের পার্থক্য কোথায়? উত্তর হবে ইন্দ্রিয় গ্রাহ্যে। কোন শব্দটি বিসর্গ সন্ধির উদাহরণ? উত্তর হবে ক নম্বর অপশন নীরব। এরপর মধুসূদন দত্তের পূর্ববর্তী গুরুত্বপূর্ণ কবি কে? উত্তর হবে ঈশ্বরচন্দ্র গুপ্ত। কাজী নজরুল ইসলামের কোন উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর? উত্তর হবে কুহেলিকা। চর্যাপদের খণ্ডিত পদগুলো তিব্বতী থেকে প্রাচীন বাংলায় রূপান্তর করেন? উত্তর হবে হরপ্রসাদ শাস্ত্রী। মৃগ শব্দের মৃগ বলতে কি বোঝানো হয়? উত্তর হবে গ নম্বর অপশন পশু। কম দামে কেনা বেশি দামে বেচা আমাদের স্বাধীনতা বইটির লেখক কে? উত্তর হবে খ নম্বর অপশন আবুল মনসুর আহমেদ। শিক্ষককে বোঝাতে হবে শিক্ষার্থী কি চায়, এই বাক্যে শিক্ষক ও শিক্ষার্থীর প্রয়োগ হয়েছে গ নম্বর অপশন এক বচন ও বহুবচন উভয়ই বোঝাতে। আচ্ছা, উৎক্ষেপণ শব্দের উপসর্গ কোন অর্থ ধারণ করেছে? উত্তর হবে ঊর্ধ্ব। কোন শব্দটি প্রত্যয় যোগে গঠিত? উত্তর হবে ক নম্বর অপশন ডাক্তারখানা। স্বাধীন শব্দের ব্যাসবাক্য কোনটি? উত্তর হবে গ নম্বর অপশন স এর অধীন। আহমেদ শরীফের মতে মধ্যযুগে চণ্ডীদাস নামে কতজন কবি ছিলেন? উত্তর হবে তিনজন।
পরবর্তী কোশ্চেন, পরিবার থেকেই শিক্ষার শুরু হয়। এখানে থেকে শব্দের সাথে যুক্ত রস্যই এর ব্যাকরণিক পরিচয় কি? উত্তর হবে বলক। ভাষার অর্থযুক্ত ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর হবে রূপমূল। ফররুখ আহমদের গ্রন্থ কোনটি? উত্তর হবে হরফের ছড়া। তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না বাক্যটির অস্তিবাচক রূপ কি হবে? উত্তর হবে ঘ নম্বর অপশন, তিনি কথা শুনে জেগে রইলেন। এ কাজ করতে আমি বদ্ধপরিকর, এখানে পরিকর শব্দের অর্থ কি? উত্তর হবে প্রতিশ্রুত। সত্যকে স্বীকার করতে অনেক ব্যক্তিরাই চায় না, এখানে ভুল ঘটেছে অর্থ ও বচনের, কারণ এখানে কোনো বানানের কোনো ভুল নেই, শুধুমাত্র অর্থ ও বচনের পার্থক্য হয়েছে। বাংলাদেশের রাজনীতি সম্পর্কে একজন আমেরিকান ঐতিহাসিক মন্তব্য করেছেন, বাংলাদেশের রাজনীতি ব্যক্তিত্বকে কেন্দ্র করে আবর্তিত হয়, ধারণা বা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে নয়। এই ঐতিহাসিকের নাম কি? নিম্নোক্ত অপশনগুলোর মধ্যে এখনো এই প্রশ্নটির উত্তর খুঁজে পাওয়া যায় নাই, দুঃখিত, পরে কমেন্টসের মাধ্যমে এই প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে। এরপর ইংরেজি অংশের প্রশ্ন সমাধান। ইংরেজি অংশের প্রথম প্রশ্ন ছিল, who wrote a Vindication of the Rights of Women? Answer হবে B number option, Mary Wollstonecraft. Pick the correctly spelled word. Answer হবে D number option, conscientious. We know that the earth is a planet, the underlined part is an, এই যে কালার করা অংশটুকু আছে এটা কি হবে? উত্তর হবে হচ্ছে noun clause. Rubaiyat of Omar Khayyam is attributed to, answer হবে হচ্ছে A number option, Edward Fitzgerald. Select the sentence in which better is an adverb. নিম্নোক্ত সেন্টেন্সের মধ্যে কোন সেন্টেন্সের বেটারটা অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে? উত্তর হবে B number option, sound travels better in water than in air. Fill in the blanks with appropriate word. Selina knocked it dash the park with her performance in culinary art. Answer হবে B number option, out of. The play Englishman for My Money was written by, answer হবে William Hutton. A person who leaves his or her own country to settle permanently in another is called, answer হবে immigrant, C number option immigrant. Choose the synonym of fright. Fright এর synonym হবে হচ্ছে apprehension, C number option.
Dash I can't but conclude the bulk of your natives to be the most pernicious race of the little odious vermin that nature ever suffered to crawl upon the surface of the earth. This statement occurs in, answer হবে D number option, Gulliver's Travels. Identify the correct passive form. People thought that the despot was corrupt. Answer হবে C number option, the despot was thought to be corrupt. The novel Wuthering Heights was penned by the author under the pen name. Answer হবে Ellis Bell, C number option. After lunch we went for a leisurely stroll. Here leisurely is an, এই সেন্টেন্সে leisurely ব্যবহৃত হয়েছে অ্যাডজেক্টিভ হিসেবে। পরবর্তী question, someone sneezed loudly at the back of the hall. In the sentence the verb sneezed is, answer হবে B number option, transitive. Which gender is the noun neighbor? Neighbor কোন ধরনের নাউন হবে? এটা অ্যান্সার হবে হচ্ছে common noun. Which sentence is correct? Answer হবে the picture was hung on the wall, কারণ হ্যাং হাং হাং কোনো কিছু ঝুলিয়ে রাখা অর্থে হাং ব্যবহৃত হয়, HUNG। They talked about going on a vacation. Here going is an, যেহেতু টকড একটা ভার্ব এবং তার পরবর্তী ভার্বের সাথে আইএনজি যুক্ত হচ্ছে, তাই এটা জেরান্ড হবে। অ্যান্সার হবে D number option, gerund. The idiom icing on the cake means, answer হবে B number option, an attractive but unnecessary addition. We work every day except Friday. In the sentence except is an preposition. Identify the word that can be used as both singular and plural. Answer হবে D number option, canon. এরপর গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা অংশের সমাধান। প্রথম প্রশ্ন ছিল একটি সমান্তর ধারার চতুর্থ এবং 12তম পদের যোগফল, সরি এখানে যোগফলটা দেওয়া নাই, যোগফল হচ্ছে 20, ওই ধারার 15তম পদের যোগফল কত? উত্তর হবে খ নম্বর অপশন 150। তাহলে এখানে 12তম পদের যোগফল এই দুইটা মিলে এখানে হবে হচ্ছে 20, এটা ধরে আমাদের অঙ্কটা করতে হবে। এরপরে নিচের ধারার পরবর্তী সংখ্যা কোনটি? 1 √9 5 √49। তাহলে পরবর্তী আমরা যদি এটা সমাধান করি তাহলে পরে যায় 1 9 রুট হবে 3, তাহলে 1 3 5, তারপর 49-এর রুট 7, তাহলে পাওয়া গেল 1 3 5 7। তাহলে বোঝা যাচ্ছে পরবর্তী সংখ্যাটি হবে হচ্ছে 5 7 9, অর্থাৎ অ্যান্সার হবে খ নম্বর অপশন 9। যদি m equal to a b 1 2 এবং n equal to 1 2 হয় তবে n minus m এর মান কত? যেহেতু আমরা n থেকে m বিয়োগ করব তাহলে এখানে কোনো উপাদান পাওয়া যাবে না, তাই ফাঁকা সেট হবে অ্যান্সার, ক নম্বর অপশন হবে উত্তর। X square plus 6x minus 27 less than অসমতাটির less than 0, অসমতাটির সমাধান সেট নিচের কোনটি? এইটা যদি সমাধান করি তাহলে অ্যান্সার পাওয়া যাবে -9 3, গ নম্বর অপশন হবে হচ্ছে উত্তর। দুটি সংখ্যার লসাগু এত এবং গসাগু এত, একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত? এটা ক্যালকুলেশন করলে উত্তর পাওয়া যাবে খ নম্বর option 2 into x square minus 4। পরবর্তীতে একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ 32 এবং অষ্টম পদ 30 256 হলে উক্ত ধারার সাধারণ অনুপাত কত? দুইটা সমীকরণ করে যদি ভাগ করে দেওয়া হয় তাহলে আর এর মান অর্থাৎ সাধারণ অনুপাত আসবে হচ্ছে 2। অ্যান্সার হবে গ নম্বর অপশন। যদি গতকাল শুক্রবার হতো তাহলে আজ থেকে 81তম দিন কিবার হবে? গতকাল শুক্রবার অর্থাৎ আজ শনিবার, এখন 81কে 7 দিয়ে ভাগ করলে যা হবে সেখান থেকে শনিবার থেকে গুনলে অ্যান্সার পাওয়া যাবে হচ্ছে বুধবার। পরবর্তী question, ax plus by equal to square এবং bx minus ay equal to ab, এই সহসমীকরণে xy এর সমাধান কোনটি? এটা অপনয়ন পদ্ধতি প্রয়োগ করে সমাধান করলে সমাধান আসবে ঘ নম্বর অপশন a 0, অর্থাৎ x এর মান হবে a এবং y এর মান হবে 0। একটি থলিতে 3টি সবুজ এবং 2টি লাল বল আছে, অপর একটি থলিতে 2টি সবুজ এবং 5টি লাল বল আছে। নিরপেক্ষভাবে প্রত্যেক থলি থেকে একটি করে বল তোলা হলো, দুইটি বলের মধ্যে অন্তত একটি সবুজ হওয়ার সম্ভাবনা কত? এটা ক্যালকুলেশন করলে উত্তর হবে ক নম্বর অপশন 5/7। পরবর্তীতে 90 নম্বর প্রশ্নে বলা আছে 15 মিটার লম্বা একটি স্কেলের এক প্রান্তে 15 মিটার লম্বা একটি স্কেলের এক প্রান্তে 10 কেজি হবে, 10 কেজি ওজন বাঁধা আছে। একই প্রান্ত থেকে স্কেলের দৈর্ঘ্যের 3:2 অনুপাতে একটি পেরেক লাগানো আছে, অপর প্রান্তে কত ওজন দিলে স্কেলের ভারসাম্য থাকবে? যেহেতু 3:2 অনুপাতে আছে তাহলে এখানে যদি ক্যালকুলেশন করা যায় তাহলে এইটা আসবে হচ্ছে 15 কেজি, অর্থাৎ অপর প্রান্তে 15 কেজি দিলে ভারসাম্য থাকবে। তার পরবর্তী কোশ্চেন, একটি ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক, তৃতীয় কোণ অপর দুইটি কোণের বিয়োগফলের 3 গুণ, দ্বিতীয় কোণটি কত ডিগ্রি হবে? এক্স ধরে ক্যালকুলেশন করলে এটার ভ্যালু আসবে হচ্ছে 60 ডিগ্রি। অ্যান্সার হবে খ নাম্বার অপশন। এর পরবর্তীতে একটি বাক্সে 4টি লাল, 3টি নীল, 2টা হলুদ ও একটা সবুজ বল আছে। কমপক্ষে কয়টা বল উঠালে সেখানে অন্তত একটি লাল বল থাকবেই? তাহলে মোট বল আছে হচ্ছে কয়টা? 4, 4 3 7, 7 আর 2 9, 9 আর 1 10। কিন্তু এইখানে বলা আছে যে কমপক্ষে কয়টা বল উঠালে সেখানে অন্তত একটা লাল বল থাকবে। অন্যান্য বল আছে হচ্ছে নীল আছে 3টা, হলুদ আছে 2টা, সবুজ আছে একটা, এগুলি যোগ করলে হবে 6টা, অর্থাৎ 6 বার তুললে এগুলো আসতে পারে। তাহলে মিনিমাম যদি আমরা 7 বার তুলি তখন একটা বল লাল অবশ্যই আসবে। তাহলে অ্যান্সার হবে গ নম্বর অপশন 7। PQR ত্রিভুজের কোণ Q equal to 90 degree এবং কোণ P equal to 2 কোণ R হলে নিচের কোণটি সঠিক। এইটা চিত্র আঁকে ক্যালকুলেশন করলে উত্তর পাওয়া যাবে PR equal to 2PQ, অর্থাৎ গ নাম্বার অপশন হবে উত্তর। এর পরবর্তীতে একটি বই 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 60 টাকা বেশি হলে 5% লাভ হতো, বইটির ক্রয় মূল্য কত? ক্যালকুলেশন করলে উত্তর হবে 400। একটি ট্রেন প্রতি সেকেন্ডে 100 ফুট বেগে চলছে। এক ব্যক্তি বন্দুকের গুলি বেগ সেকেন্ডে 200 ফুট। উক্ত ব্যক্তি চলন্ত ট্রেনের 300 ফুট সামনে একটি স্তম্ভ লক্ষ্য করে গুলি ছুড়লে কত সেকেন্ড পর তার স্তম্ভকে আঘাত করবে? ট্রেন যে বেগে চলছে এবং গুলির যে বেগ এইটা যোগ করলে হবে 300 এবং 300কে 300 দিয়ে ভাগ করলে রেজাল্ট আসবে হচ্ছে 1 সেকেন্ড। উত্তর হবে গ নম্বর অপশন 1। Log x ভিত্তিক 4 ইকুয়াল টু -2 হলে x এর ভ্যালু কত? এটা ক্যালকুলেশন করলে x এর ভ্যালু পাওয়া যাবে হলো হাফ, ক নম্বর অপশন হবে উত্তর। এরপরে একজন লোক একটা কলা 1 মিনিটে খেতে পারে, তাহলে পাঁচজন লোকের 5টা কলা খেতে কত মিনিট সময় লাগবে? উত্তর হবে হলো 1 মিনিট। পরবর্তী কোশ্চেন, একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 48 বর্গমিটার, ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত? সম্পূর্ণ ক্ষেত্রফল যেহেতু 48, 6 স্কোয়ার ইকুয়াল টু 48, এখান থেকে এ এর ভ্যালু বের করতে হবে। তারপরে ঘনকটির কর্ণের দৈর্ঘ্য হবে এ রুট 3, এখানে এর ভ্যালু বসাই দিলে রেজাল্ট আসবে হচ্ছে 2√6 মিটার, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্য হবে হচ্ছে 2√6 মিটার। একটি লোহার গোলক গলিয়ে কয়টি সমান আয়তনের গোলক তৈরি সম্ভব যাদের প্রত্যেকের ব্যাসার্ধ বড় গোলকটির অর্ধেক? আমরা যদি ধরে নিই বড় গোলকটির ব্যাসার্ধ 2 আর গোলকের সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব, অর্থাৎ 2 ধরে নিলে 2-র উপর কিউব হলে হবে 8, এবং এই ব্যাসার্ধ 2কে যদি অর্ধেক করি তখন হবে হচ্ছে 4/3 বাই আর, এটা কাটাকাটি করলে রেজাল্ট আসবে হচ্ছে 8, অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার হবে হলো খ নম্বর অপশন 8। কোনো যান্ত্রিক গিয়ারের চাকা ছোট হলে সংযুক্ত অবস্থায় বড়টির চেয়ে ছোট চাকাটি কিভাবে ঘুরবে? উত্তর হবে খ নম্বর অপশন জোরে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রশ্ন সমাধানে কোনো ভুল থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমাদের যে কোশ্চেনগুলোর প্রশ্ন অ্যান্সার দেওয়া বাকি আছে সেগুলো আমরা কমেন্টে জানিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।